একদিন আসবে যেদিন আপনার চোখে মুখে শুধু আই অ্যাম নট ইন্টারেস্টেড কথাটাই ভাসবে সেদিন আপনি মন খারাপগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিতে শিখে যাবেন সেই দিন আপনি কাছের দূরে সবার কাছ থেকে সব রকম প্রত্যাশা করা ছেড়ে দেবেন একদিন আসবে যেদিন আপনি দুঃখ নামক স্পটগুলোকে হাসি নামক মেকআপে ঢেকে রাখতে শিখে যাবেন সেদিন আর কারো কোনো কিছুতেই আপনার কোনো কিছু যাবে আসবে না একদিন আসবে যেদিন দুঃখ কষ্ট কোনো কিছুই আর আলাদাভাবে আপনাকে স্পর্শ করবে না সেদিন আপনি প্রিয় নামক মানুষটিকে না পাওয়ার ক্ষতটাও ভুলে যাবেন একদিন আসবে যেদিন আপনি ছেড়ে যাওয়া মানুষগুলোর কথা ভেবে সময় নষ্ট না করে নিজেকে নিয়ে ভেবে সময়ের মূল্যায়ন করতে শিখে যাবেন সেদিন আপনি পুরোপুরিভাবেই আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে যাবেন একদিন আসবে যেদিন আপনি এখনকার করা ভোকামিগুলোর কথা মনে করে একা একাই নীরবে প্রাণ খুলে হাসবেন সেদিন আপনি ব্যথা বেদনা সইতে সইতে পাথরে পরিণত হয়ে যাবেন একদিন আসবে যেদিন আপনি আপনাকে নিয়ে কে কি ভাবলো কে কি বলল এগুলো নিয়ে আর মাথা ঘামাতে যাবেন না সেদিন আপনি সব কিছু থেকেই নিজেকে মুক্ত রাখতে শিখে যাবেন একদিন আসবে যেদিন আপনি ভালো মন্দ সবটাকেই বাস্তবতার অংশ হিসেবে মেনে নিয়ে ভালো থাকতে শিখে যাবেন সেদিন আপনি মানুষ চিনতে চিনতে একাকিত্বের প্রেমে পড়ে যাবেন একদিন আসবে যেদিন আপনি যা হচ্ছে হোক ডোন্ট কেয়ার ভেবে বাঁচতে শিখে যাবেন সেদিন আপনি এই পৃথিবীর সমস্ত মায়া কাটিয়ে মহাকালের উদ্দেশ্যে শান্তির যাত্রা করবেন